এগুলো করুক না।
যে কোনো মাংসের থেকে এর গুণ অনেক বেশি, কারণ এর ডিজিজ রেজিস্ট্যান্স পাওয়ার অনেক বেশি, বিশেষ করে ক্যান্সার এবং রোগের পক্ষে এবং হার্ট ডিজিজের পক্ষে, যেটা স্ট্রোক মানুষকে সেটা প্রতিরোধ করে, খুব হতে যাতে না হয় সেটাকে সাহায্য করে এই মাংস খেলে। সাধারণত গ্রাম্য এলাকায় আমাদের এটা মার্কেটিংয়ের এই যে গুণটা, এটা কিন্তু শহর বিভিন্ন কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, বড় বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউনগুলো এর দাম অনেক বেশি। যদি ঠিকমতো মার্কেটিং করতে হয় প্রায় আটশো থেকে হাজার টাকা এক মাংস, এক কেজি মাংসের দাম। কিন্তু গ্রামগঞ্জে এরা আমরা চাষ করতে বলছি ফার্মারদের, কিন্তু তাদের যদি মার্কেটিং যারা ঠিক মতো করতে পারে তাহলে যত প্রচুর লাভ আছে। লাল মুরগি যেভাবে চাষ করবে আপনার করকনাথ সেই একই পদ্ধতিতে চাষ করবে। ব্রয়লারের সঙ্গে তুলনা করলে হবে না। ব্রয়লার তো আপনার চল্লিশ বিয়াল্লিশ মার্কেটিং করা হয়, হ্যাঁ, আর এটা কিন্তু আপনার বড় হতে মানে আপনার প্রায় পাঁচ মাসের কাছাকাছি লাগবে। হ্যাঁ, তারপর থেকে সবে দু এক কিছু ডিমে আসবে আস্তে আস্তে। করকনাথের ডিম আমরা যেহেতু প্রোডাকশানে আসেনি, আমরা এর রেটটা একটু বেশি করব, হয়তো আট থেকে দশ টাকা করতে পারবো। করকনাথের মাংস আমরা এই জ্যান্ত ওজনের কেজি হচ্ছে মানে ওজন করলে প্রায় এক কেজি চারশো পাঁচশো ওজন আসবে। সেই মুরগি আমরা গোটা মানে ওই মুরগিটাই আড়াইশো টাকা দাম রেখেছি। যেহেতু আমাদের এই মাংসটা তো আমরা কলকাতা বা বড় বড় জায়গায় নিয়ে বিক্রি করার মতো আমাদের এত কম মাংস নিয়ে আমরা কী করে মার্কেটিং করতে যাবো, যাতে লোকালি এটা বিক্রি করা যায় তার সেই গ্রাউন্ডে আমরা মাথায় রেখেই যাতে দামটা আমরা কমিয়ে রেখেছি, যাতে বিক্রি হয়ে যায়। কারণ মেল ফিমেল আমরা তো বাচ্চা কিনে নিয়ে এসেছি, ধরে নিচ্ছি ফিফটি পার্সেন্ট মেল হবে, ফিফটি পার্সেন্ট ফিমেল হবে। ডিম প্রোডাকশন করতে গেলে তো একটা মুরগি কিন্তু হলেই ডিম পারবে, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা হতে গেলে তো আপনার মোরগ লাগবে। সেই জন্য আমাদের সেই অনুপাতে সামান্য কিছু মেল রেখে বাকিগুলো বিক্রি করতে হবে, সেইগুলি এখন বিক্রি হচ্ছে। লোকালি যদি সে দাম পায় বিক্রি করবে, আর যদি একটু সে বড় আকারে ফার্ম নিজে শুধু করকনাথের ফার্ম করে তাহলে অনেক মুরগি সে একসঙ্গে পালন করতে পারবে। এবার সে এই লোকালের মাথা মাথায় না রেখে সে যদি বড় বড় টাউন এলাকায় মার্কেট ধরে তাহলে লাভ অনেক অনেক বেশি পাবে।